100 দিনের কাজ প্রকল্পে বকেয়া মজুরির সরকারি অর্থ দেওয়ার নামে তৃণমূল তথ্য সংগ্রহ করছে অভিযোগ তুলে বড়জোড়ার বিভিন্ন অংশে পোস্টার দিল সিপিআইএম। একই সঙ্গে ওই দলের তরফে এলাকার বিভিন্ন দেওয়ালে পোস্টার সাঁটিয়ে 100 দিনের কাজ প্রকল্প দ্রুত শুরুর দাবি জানানো হয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকারের তরফে 100 দিনের কাজ প্রকল্পে কর্মরত শ্রমিকদের বকেয়া টাকা দেওয়ার ঘোষণার পরে দলীয় নির্দেশে গ্রাম পঞ্চায়েত স্তরে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। ওই কেন্দ্রগুলিতে কর্মীদের আবেদন সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তা করা হচ্ছে বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। পোস্টার প্রসঙ্গে সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী বলেন, 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার কথা বলেছে রাজ্য সরকার, কিন্তু তৃণমূল ওই সব শ্রমিকদের ব্যাংকের গোপন তথ্য সংগ্রহ করছে। এতে ওই সব মানুষগুলি অসুবিধায় পড়তে পারেন।
আমরা লক্ষ্য করছি যে রাজ্য সরকার ঘোষণা করেছিল যে আমরা 2.5 বছর আগে, 2 বছর আগে যারা 100 দিনের কাজ করে মজুরি পায়নি, সেই মজুরির টাকা সরকারিভাবে দেওয়া হবে। সেই নাম ইতিমধ্যে নিশ্চয়ই নথিভুক্ত আছে যারা কাজ করেছে। সেই প্রাপ্য যারা টাকা পাওয়ার যোগ্য তাদেরকে নতুন করে আবার ব্যাংকের গোপন তথ্য তৃণমূলের অফিসে নিয়ে দলীয়ভাবে কাজ করার চেষ্টা করছে। এটা সম্পূর্ণ অন্যায় এবং এই গোপন তথ্য ব্যাংকে চলে গেলে পরবর্তী সময়ে মানুষ হচ্ছে অসুবিধায় পড়তে পারে। অন্যদিকে আমরা এর নাম করে তৃণমূল কংগ্রেস যারা কাজ করেনি তাদেরকে হচ্ছে বকেয়া মজুরির নাম করে অর্থ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। 100 দিনের কাজ নেই প্রতি বুথে। আমরা তাই সিপিআইএমের পক্ষ থেকে এই ঘটনাগুলো তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং মানুষকে সংগঠিত করছি গাঁয়ে গাঁয়ে, পাড়ায় পাড়ায়, ক্ষেত মজুর পাড়াগুলোতে। পঞ্চায়েত এবং ব্লক অফিসে আমরা পোস্টারিং করেছি। ন্যায্যতার সঙ্গে যারা যোগ্য তাদেরকে মজুরি দিতে হবে এবং মজুরি দেওয়ার নাম করে গোপন তথ্য দলীয়ভাবে তৃণমূল কংগ্রেসের নেওয়া চলবে না। সরকারি টাকা নিজেদের টাকা, ওদের নয়। এই কাজে মানুষ হচ্ছে আমাদের আন্দোলনে এগিয়ে আসছে, অর্থ সাহায্য করছে এবং গাঁয়ে গাঁয়ে আমরা সেই প্রচারে সাড়া পাচ্ছি।
বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায় এ প্রসঙ্গে বলেন, সিপিআইএম মানুষের জন্য কিছুই করেনি, এখন এসব দেখে তাদের গাত্রদাহ হচ্ছে।
সিপিএম এর সাথে মানুষ নেই, সিপিএম দলটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। 34 বছর ধরে যে অত্যাচার শ্রমজীবী মানুষের উপর করেছে, পেটে গামছা বেঁধিয়ে শুধু ইনকিলাব জিন্দাবাদ বলিয়েছে, কিন্তু কোনোদিন কিছু দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সরাসরি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। মমতা থেকে জনতা পরিষেবা প্রদান হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে 100 দিনের কাজের শ্রমিকের পাওনা দেওয়া, এগুলো ওদের গাত্রদাহ হচ্ছে। শ্রমিক সঙ্গে পাবে না বলে এইসব অভিযোগ করছে। অভিযোগ তোলার কোনো মানেই হয় না। আসল ব্যাপার হচ্ছে পায়ের তলায় মাটি একদমই নেই, সিপিএমের কোনো ভোট ব্যাংক নেই। আর শ্রমিক, শ্রমজীবী মানুষ থেকে গরিব মানুষ, প্রান্তিক চাষি কেউ ওদের সাথে নেই। তো সেই জন্যে এখন পোস্টারিং করেছে, সস্তায় আলতা কিনছে আর সাদা কাগজে লিখে পোস্টার করছে, এই তো ওদের কাজ।
Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.